চন্দ্র রাশি অনুযায়ী মকর রাশির জাতক জাতিকাদের বেশ কিছু উদ্দেশ্য পূর্ণ হতে চলেছে জুন মাসেতে। কারণ রাশির নবম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি এবং নবম ভাবের অধিপতি বুধ গ্রহ পঞ্চম ভাবেতে মিত্র রাশিতে গোচর অবস্থান করছে। এই মাসে কিন্তু জমি, বাড়ি, গাড়ি সংক্রান্ত কোনো বাস্তব স্বপ্ন কিন্তু বাস্তব হতে লক্ষ্য করা যাবে এবং উচ্চ শিক্ষার্থীদের কাছে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্ভব হতে চলেছে এই মাসেতে। তাই বিশেষ গুরুত্বপূর্ণ পরিবর্তন অতি অবশ্যই লক্ষ্য করতে পারছে মকর রাশির জাতক জাতিকারা। সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওটি থেকে মকর রাশির জাতক জাতিকারা পেতে পারে। কিন্তু আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্ক, ভাগ্য, কেরিয়ার, অর্থ ও ব্যবসা সম্পর্কে। সাথে মকর রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসে বিশেষ কিছু টিপস দেওয়া থাকবে, যে টিপসগুলিকে আমি অতি অবশ্যই পালন করবার জন্য অনুরোধ করব সমস্ত মকর রাশির জাতক জাতিকাগণের জন্য। এবং এই বিশেষ ভিডিওতে আলোচনা থাকবে যে সকল জাতক জাতিকার নিজের নক্ষত্র সম্পর্কে ওয়াকিবল, তারাও কিন্তু এই ভিডিও থেকে জানতে পারবে যে নক্ষত্র অনুযায়ীও জুন মাসেতে ভাগ্য, কেরিয়ারের দিক থেকে কি কি উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে এবং কোন কোন বিষয়তে অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত হবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar, তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় channel the direction of destiny. আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলে তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বে ছোট্ট একটি অনুরোধ আমি প্রিয় দর্শক বন্ধুগণের কাছে করব, যাদের এই চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিনীত অনুরোধ থাকলো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবার জন্য। এবং যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখছে তাদেরকে অনুরোধ করব যে এই পেজটিকে ফলো করে রাখবার জন্য। এইরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু প্রতিদিন সন্ধ্যা 6টার সময়তে আপলোড করা হয়ে থাকে। যে সকল জাতক জাতিকা নিজের রাশি সম্পর্কে জানা নেই তাদের উদ্দেশ্যে বলবো যে নামের প্রথম অক্ষর অনুযায়ী কি রাশি হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত একটি ভিডিওর কিন্তু প্লে লিস্ট এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া আছে, পারলে সেই ভিডিওটিকে দেখে কিন্তু নিজের রাশি সম্পর্কে জেনে নেওয়ার জন্য অনুরোধ করব। চন্দ্র রাশি অনুযায়ী নবগ্রহের গোচর অবস্থান জুন মাসের প্রথম দিকেতে থাকবে ঠিক এই প্রকারেতে। রাশির চতুর্থ ভাবে তার মঙ্গল গ্রহ গোচর অবস্থান করছে, রাশির পঞ্চম ভাবেতে রবি, বুধ গ্রহ, শুক্রদেব এবং দেবগুরু বৃহস্পতি, রাশির নবম ভাবেতে কেতু গ্রহ, রাশির দ্বিতীয় ভাবেতে শনিদেব গোচর অবস্থান করছে, রাশির তৃতীয় ভাবেতে রাহু গ্রহ গোচর অবস্থান করছে। যে সকল গ্রহগুলি তাদের গোচর অবস্থান পরিবর্তন করতে চলেছে জুন মাসেতে সেগুলি হচ্ছে শুক্র গ্রহ গোচর অবস্থান পরিবর্তন করবে 12ই জুন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে, রবি গ্রহ গোচর অবস্থান পরিবর্তন করবে 15ই জুন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে, বুধ গ্রহ গোচর অবস্থান পরিবর্তন করবে 14ই জুন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে এবং বুধ গ্রহ আবার গোচর অবস্থান পরিবর্তন করছে 29শে জুন মিথুন রাশি থেকে কর্কট রাশিতে। প্রথমে দেখে রাখবো যে স্বাস্থ্য কিরকম থাকবে মকর রাশির জাতক জাতিকাদের। রাশির প্রথম ভাব থেকে আমরা স্বাস্থ্যের বিচার করে থাকি এবং রাশির প্রথম ভাবের অধিপতি শনি গ্রহ কিন্তু রাশির দ্বিতীয় ভাবে তার স্বরাশিতে গোচর অবস্থান করছে এবং তার মূল ত্রিকোণ রাশিতে গোচর অবস্থান করছে। শনি গ্রহের গোচর অবস্থান কিন্তু খুবই মজবুত। রাশির প্রথম ভাবেতে দেবগুরু বৃহস্পতিরও গোচর দৃষ্টি থাকছে, শনি গ্রহের গোচর অবস্থান কিন্তু যথেষ্টই মজবুত। স্বাস্থ্য সম্পর্কে কিন্তু খুব একটা চিন্তার কারণ লক্ষ্য করা যাচ্ছে না সারাটি মাস, এবং ইমিউনিটি পাওয়ার সম্পর্কে কিন্তু যথেষ্ট মজবুত থাকতে লক্ষ্য করা যাচ্ছে জুন মাসেতে। তাই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু স্বাস্থ্য সম্পর্কে বিশেষ কোনো চিন্তার কারণ লক্ষ্য করা যাচ্ছে না। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে স্বাস্থ্য সম্পর্কে সেই রকম কোনো চিন্তার কারণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না 15ই জুন পর্যন্ত। তবে 15ই জুনের পর থেকে কিন্তু স্বাস্থ্য সম্পর্কে সামান্য কিছু সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সামান্য কিছু হেডেক বা অস্থি সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, সেই বিষয়ে কিন্তু অতি অবশ্যই খেয়াল রেখে চলা উচিত হবে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে মনের মধ্যে চঞ্চলতা থাকতে লক্ষ্য করা যাচ্ছে। মানসিক চাপ কিন্তু একদমই এই মাসেতে না নেওয়াটা উচিত হবে। যে কোনো কাজেতে বড় সিদ্ধান্ত নেওয়ার সময়তে কিন্তু বিবেচনা করে তারপরে কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেওয়াটা উচিত হবে। ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েও কিন্তু সেই পরিস্থিতি থেকে কিভাবে সারা মাস বেরিয়ে আসতে হয় সেইভাবে কিন্তু যে কোনো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য বা চিন্তা ভাবনা করতে লক্ষ্য করা যাবে। এবং গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা করবার জন্য অতি অবশ্যই বলবো ধৈর্য সহকারে কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়াটা উচিত হবে। শিক্ষা জীবনটি কেমন কাটতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা শিক্ষার্থীদের শিক্ষা জীবনকে বিচার করে দেখি। পঞ্চম ভাবের অধিপতি শুক্র গ্রহ কিন্তু রাশির পঞ্চম ভাবেতে 12ই জুন পর্যন্ত গোচর অবস্থান করছে এবং পঞ্চম ভাবেতে বুধ গ্রহ অর্থাৎ নবম ভাবের অধিপতি গোচর অবস্থান করছে, রবি গ্রহ গোচর অবস্থান করছে 15ই জুন পর্যন্ত। শিক্ষার্থীদের কাছে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মাসটা। যে কোনো বিষয়তে কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে লক্ষ্য করা যাচ্ছে এই মাসেতে 12ই জুন পর্যন্ত। উচ্চ শিক্ষার্থীদের কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ হবে কিন্তু এই মাসটা। তবে একটা বিষয়তে উচ্চ শিক্ষার্থীদের খেয়াল রাখাটা উচিত হবে যে নবম ভাবেতে কিন্তু কেতু গ্রহ গোচর অবস্থান করছে এবং রাহু গ্রহেরও কিন্তু গোচর দৃষ্টি আছে এবং তার ফলে কিন্তু খানিকটা ডিস্যাটিসফ্যাকশন কিন্তু মাঝে মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তবে উচ্চ শিক্ষার্থীদের কাছে তো অনেক কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু হতে চলেছে এই মাসেতে। কোনো বিষয়তে অ্যাডমিশন নেওয়া কিন্তু এই মাসেতে লক্ষ্য করা যাবে। কোনো পরীক্ষা থাকলে সেইখানে তো দুর্দান্ত কোনো সফলতা লক্ষ্য করা সম্ভব হতে চলেছে জুন মাসেতে। যেহেতু নবম ভাব থেকে আমরা উচ্চশিক্ষাকেও বিচার করে থাকি এবং নবম ভাবের অধিপতি যেহেতু পঞ্চম ভাবের অধিপতির সাথেই গোচর অবস্থান করছে, তাই কিন্তু উচ্চ শিক্ষার্থীদের কাছে তো বিশেষ কিছু অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে অতি অবশ্যই। এবং আরেকটা কথা এখানে মনে রাখা উচিত কিন্তু শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলবো যে কোনো রাহু গ্রহ কিন্তু তৃতীয় ভাবেতে গোচর অবস্থান করছে এবং সেই গোচর অবস্থানের ফলেতে কিন্তু খানিকটা মনের মধ্যে দেখবে চঞ্চলতা লক্ষ্য করা যাবে। অনলাইন বা ডিজিটাল সংক্রান্ত বা কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়া ইত্যাদি সংক্রান্ত কিন্তু মনের মধ্যে কিন্তু চঞ্চলতা লক্ষ্য করতে পারা যাবে। তাই অতি অবশ্যই কিন্তু সেই বিষয়ে খেয়াল রেখে চলা উচিত। 12ই জুনের পর থেকে শিক্ষার্থীদের কাছে কিন্তু মনের চঞ্চলতা খানিকটা হলেও কিন্তু বৃদ্ধি হতে লক্ষ্য করা যাচ্ছে, তাই সেই বিষয়তে অতি অবশ্যই খেয়াল রেখে চলা উচিত হবে। তবে দেবগুরু বৃহস্পতিও কিন্তু রাশি পঞ্চম ভাবেতে গোচর অবস্থান করছে এবং তার ফলে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো অনেকাংশের সফলতা কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে এই মাসেতে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে বেশ কিছু সফলতা কিন্তু এই মাসেতে লক্ষ্য করতে পারছে। উচ্চশিক্ষার্থীদের ক্ষেত্রে তো কিন্তু বেশ কিছু পরিবর্তন হতে লক্ষ্য করা যাবে বা কোনো অ্যাডমিশন নিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে মনের মধ্যে কিন্তু চঞ্চলতা প্রচন্ড পরিমাণে বেশি লক্ষ্য করা যাচ্ছে, সেই বিষয়তে কিন্তু খেয়াল রেখে অতি অবশ্যই চলাটা উচিত হবে। কোনো রকমের সংশয় না রেখে কিন্তু সঠিক সিদ্ধান্তের দিকেতেই কিন্তু এগিয়ে যাওয়াটা উচিত হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে একটা কথাই যে এই মাসেতে অনেক ক্ষেত্রেতে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করা সম্ভব হতে চলেছে এবং কম্পিটিটিভ এক্সামেতে অথবা সরকারি কোনো পরীক্ষাতে অংশগ্রহণ করতেও কিন্তু এই মাসেতে লক্ষ্য করা যাবে। সারাটি মাস কোনো না কোনোভাবে কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা সম্ভব হবে। শিক্ষার্থীদের কাছে তো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ উদ্দেশ্য কিন্তু এই মাসেতে সম্ভব হতে চলেছে, উদ্দেশ্য পূর্ণ হতে চলেছে আর কি বলা চলে। প্রেম সম্পর্কটি কেমন কাটবে? রাশির পঞ্চম ভাব থেকে আমরা প্রেম সম্পর্ককে বিচার করে থাকি এবং পঞ্চম ভাবের অধিপতি পঞ্চম ভাবেতে গোচর অবস্থান করছে এবং পঞ্চম ভাবেতে কিন্তু শুক্র গ্রহ ছাড়াও কিন্তু রবি গ্রহ গোচর অবস্থান করছে, বুধ গ্রহ গোচর অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থান করছে। অর্থাৎ চারটি গ্রহ কিন্তু একসাথে গোচর অবস্থান করছে পঞ্চম ভাবেতে। তাই তোমার পার্টনারের মধ্যে কিন্তু খানিকটা কিন্তু কনফিউশন মাঝে মধ্যে লক্ষ্য করা যাচ্ছে এবং তোমার পার্টনারের রাগ ও জেদ কিন্তু একটু বেশি থাকতে লক্ষ্য করা যাবে। তাই 15ই জুন পর্যন্ত অতি অবশ্যই পুরনো প্রেম সম্পর্কতে যে সকল জাতক জাতিকা কোনো অসুবিধা লক্ষ্য করতে পারছিল তাদের ক্ষেত্রে তো কিন্তু সেই সমস্যার সমাধান কিন্তু এই মাসেতে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে বা সেই সমস্যার সমাধান কিন্তু ওদের লক্ষ্য করা যাবে। তবে ও একটা কথা বলা যেতে পারে যে প্রেম সম্পর্কের মধ্যে থেকে কিন্তু বেশ কিছু বিশেষ কিছু সমস্যা এই মাসেতে কিন্তু সেই রকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ আগে যে সমস্যা সেই সমস্যারও কিন্তু সমাধান হতে লক্ষ্য করা যাবে। নিজেদের মধ্যে কিন্তু সম্পর্কে অটুটতা বা বন্ধন কিন্তু এই মাসে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। সারাটি মাস কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়ার দিকে তো কিন্তু বিশেষ কিছু স্বপ্নপূর্ণ হতে লক্ষ্য করা যাবে। যে সকল জাতক জাতিকা কোনো প্রেম সম্পর্কের মধ্যে জড়িত নয় তাদের উদ্দেশ্য বলবো এই মাসেতে কিন্তু সেই দিকেতে কিন্তু কোনো না কোনো সফলতা আসতে চলেছে। তবে ছোট্ট একটি অনুরোধ আমি প্রিয় দর্শক বন্ধুগণের কাছে করব অথবা মকর রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে করব যে সকল মকর রাশির জাতক জাতিকারা অতি অবশ্যই নিজের জেদকে বা অহংকারকে কিন্তু ত্যাগ না করতে পারছে তাদেরকে উদ্দেশ্যে বলবো যে নিজের জেদকে বা অহংকারকে কিন্তু ত্যাগ করে চলাটা উচিত হবে, নাহলে কিন্তু অযথা প্রেম সম্পর্কের মধ্যে বেশ কিছু অসুবিধা লক্ষ্য করা যাবে জুন মাসে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে নিজের অহংকারকে কিন্তু পরিত্যাগ করে চলা উচিত হবে সম্পর্কের মধ্যেতে, না হলে কিন্তু বিশেষ কিছু সমস্যা আসতে লক্ষ্য করা যাচ্ছে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে কনফিউশনকে দূরে সরিয়ে রেখে প্রেম সম্পর্ককে কিন্তু আগে এগিয়ে নিয়ে যাওয়া উচিত হবে, তাহলে কিন্তু সম্পর্কের মধ্যে আরো বেশি উন্নতি লক্ষ্য করতে পারবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে অনেক কিছু স্বপ্ন কিন্তু এই মাসেতে সফল হতে লক্ষ্য করা যাচ্ছে। নিজেদের মধ্যে প্রেম সম্পর্কের মধ্যে থেকে কিন্তু যথেষ্ট সুখপ্রাপ্তি হতে লক্ষ্য করা যাবে। তাই এবং নতুন কোনো প্রেম সম্পর্কতে জড়িত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মাসেতে। বিবাহিত সম্পর্কটি কেমন কাটবে? রাশির সপ্তম ভাব থেকে আমরা বিবাহিত সম্পর্ককে বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি চন্দ্রগ্রহ কিন্তু প্রতি সোয়া দুদিন অন্তর অন্তর গোচর অবস্থান পরিবর্তন করে থাকে এবং সপ্তম ভাবেতে কিন্তু সারাটি মাস মঙ্গল গ্রহের গোচর দৃষ্টি থাকছে। তোমার লাইফ পার্টনারের মধ্যে কিন্তু দেখবে অকারণেতে বেশ কিছু মেজাজ হারানোর একটা সমস্যা লক্ষ্য করা যাবে এবং নিজের জেদও কিন্তু বেশি থাকতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ তোমার লাইফ পার্টনারে অযথা কিন্তু কোনো রকমের তর্ক বিতর্কতে না জড়ানোটাই উচিত হবে। অনেক ক্ষেত্রেতে কিন্তু একটা কথাই আমি এখানে বলবো যে নিজের জেদকে যদি পরিহার করে না চলা যায় তাহলে কিন্তু সংসারে তো অকারণে যে কিন্তু অশান্তি বা মতবিরোধ লক্ষ্য করা যাবে। তাই খানিকটা কিন্তু অ্যাডজাস্ট করে কিন্তু অতি অবশ্যই চলাটা উচিত হবে। কনফিউশনকে কিন্তু একদমই নিজের মধ্যে না আনাটাই উচিত হবে এই মাসেতে। তবে সব দিক থেকে কিন্তু যদি ঠিকঠাক করে চলা যায় তাহলে কিন্তু অতি অবশ্যই এই মাসেতে কিন্তু দুর্দান্ত কোনো পরিবর্তন বা দুর্দান্ত কোনো উন্নতি কিন্তু লক্ষ্য করা যাবে। পারিবারিক সুখ বৃদ্ধি করা অথবা পরিবারে ভোগবিলাস দ্রব্য ক্রয়ের ব্যাপারে বেশ কিছু গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা করাও কিন্তু এই মাসেতে লক্ষ্য করা যাচ্ছে। এবং যে সকল জাতক জাতিকা কোনো ফ্যামিলি প্ল্যান করতে চাইছে তাদের ক্ষেত্রে জুন মাসে কিন্তু সফলতা পাওয়া সম্ভব হবে। অতএব বিবাহিত সম্পর্কের মধ্যে কিন্তু অনেকটাই উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে। খানিকটা কিন্তু নিজেকে অ্যাডজাস্ট করে চললে খুব ভালো হয়। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে বিবাহিত সম্পর্কের মধ্যেতে কিন্তু বেশ খানিকটা উন্নতি বেশি কিন্তু উন্নতি লক্ষ্য করা যাবে। বিশেষ করে বলবো 15ই জুন পর্যন্ত। 15ই জুনের পর থেকে কিন্তু খানিকটা কিন্তু নিজেদের মধ্যে মতপার্থক্য অথবা মনোমালিন্যতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেই বিষয়ে কিন্তু খেয়াল রাখাটা উচিত হবে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে নিজেদের মধ্যে কিন্তু কোনো ধরনের সন্দেহ প্রবণতা একদমই কিন্তু ত্যাগ করে চলাটা উচিত হবে, নাহলে কিন্তু অযথা সেই বিষয়তে সমস্যা বৃদ্ধি পাবে। তাই সেই দিকেতে কিন্তু বিশেষ কিছু খেয়াল রাখাটা উচিত হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে পারিবারিক সুখ বৃদ্ধি বা সমৃদ্ধি বৃদ্ধি করবার জন্য বিশেষ কিছু চিন্তা ভাবনা করতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অথবা কোনো ধরনের বিলাস দ্রব্য ক্রয়ের জন্য কিন্তু বা জমি বাড়ি গাড়ি ক্রয় করবার জন্য কোনো ধরনের চিন্তা ভাবনা করতে কিন্তু এই মাসেতে লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্য, কেরিয়ার, অর্থ এবং ব্যবসা। রাশির নবম ভাব থেকে আমরা ভাগ্য এবং দশম ভাব থেকে আমরা কেরিয়ারের বিচার করে থাকি। নবম ভাবের অধিপতি বুধ গ্রহ কিন্তু পঞ্চম ভাবেতে 14ই জুন পর্যন্ত গোচর অবস্থান করছে, অর্থাৎ ত্রিকোণে গোচর অবস্থান করছে এবং দশম ভাবের অধিপতি কিন্তু শুক্র গ্রহ স্বরাশিতে অর্থাৎ ত্রিকোণে গোচর অবস্থান করছে পঞ্চম ভাবেতে 12ই জুন পর্যন্ত। নবম ভাবের অধিপতি বুধ গ্রহ রাশি পঞ্চম ভাবেতে মিত্র রাশিতে আবার ত্রিকোণে গোচর অবস্থান করছে এবং রাশির একাদশ ভাবেতে কিন্তু গোচর দৃষ্টি করছে। বুধ গ্রহের গোচর অবস্থান কিন্তু খুব একটা খারাপ নয়, তাই ভাগ্য ক্ষেত্রেতে কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি বা পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারছে মকর রাশির জাতক জাতিকারা জুন মাসেতে। বুধ গ্রহের গোচর দৃষ্টি যেহেতু রাশির একাদশ ভাবে তো থাকছে, তাই ভাগ্য কিন্তু যথেষ্ট সহায়ক বলে বিচার করা হচ্ছে বা মনে করা হচ্ছে। কিন্তু তাই মকর রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলবো যে কোনো বিষয়তে যদি বড় কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হয় বা কোনো যদি মনে দেওয়া প্রশ্ন থাকে যে বড় কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত কিনা, সেই ক্ষেত্রে তো বলবো যে 14ই জুনের আগে পর্যন্ত ভাগ্য কিন্তু যথেষ্ট সহায়ক বলে মনে করা হচ্ছে। আর ভাগ্য সহায়ক বলতে গেলে কিন্তু বলা চলে যে যে সকল কাজকর্মগুলো সাধারণত ভাগ্য দ্বারা নিয়ন্ত্রণ হয়ে থাকে সেই সকল কাজকর্মগুলোকেই কিন্তু অতি অবশ্যই বলবো যে এই সময়ের মধ্যে করে নেওয়াটা উচিত হবে। 14ই জুন পর্যন্ত কিন্তু যেহেতু বুধ গ্রহ ত্রিকোণে গোচর অবস্থান করছে, তাই যে সকল জাতক জাতিকা কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছে, শেয়ার মার্কেটে কোনো লগ্নি করতে চাইছে, বড় কিছু শুরু করতে চাইছে, পার্টনারশিপ ব্যবসা তৈরি করতে চাইছে, শুভ অথবা মাঙ্গলিক কাজ করতে চাইছে, সেই সকল জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে জুন মাসের 14 তারিখের আগে পর্যন্ত কিন্তু অতি অবশ্যই সফলতা পাওয়া সম্ভব। সারাটি মাস কিন্তু লক্ষ্য করা যেতে পারে যে কম বেশি কিন্তু সফলতা লক্ষ্য করা যেতে পারে। যে সকল জাতক জাতিকারা জমি, বাড়ি, গাড়ি বা কোনো বিলাসদ্রব্য ক্রয় প্রচেষ্টা করছিল, সেই ক্ষেত্রে কিন্তু সফলতা পাওয়া সম্ভব। অর্থাৎ বিলাসদ্রব্য সংক্রান্ত স্বপ্ন কিন্তু এই মাসে লক্ষ্য করা যাচ্ছে পূর্ণ হওয়ার জন্য। তবে ভাগ্যক্ষেত্রেতে কিন্তু মাঝে মধ্যে কিন্তু কিছু না কিছু ডিস্যাটিসফ্যাকশন লক্ষ্য করা যাবে, সেই জিনিসটাকে কিন্তু একটু কন্ট্রোল করে রাখাটা উচিত হবে। কোনো ধরনের লগ্নি কর্মের ক্ষেত্রেতে কিন্তু গুরুত্বপূর্ণ কোনো চিন্তা ভাবনা কিন্তু সারাটি মাস করতে লক্ষ্য করা যাচ্ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো একটা কথাই যে ভাগ্যক্ষেত্রেতে কিন্তু যথেষ্ট কিছু সফলতা পাওয়া সম্ভব, অতি অবশ্যই সম্ভব হবে যদি সঠিকভাবে প্রচেষ্টা করে এগোনো যায়, অর্থাৎ পরিকল্পনা করে এগোনো উচিত। কিন্তু নিজের মনের মধ্যে কোনো কনফিউশন কিন্তু অতি অবশ্যই দূরীভূত করে রাখা উচিত হবে এই মাসেতে। কিন্তু শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই মাসেতে সফলতা কিন্তু বেশ খানিকটা বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে, গত মাসের তুলনাতে কিন্তু আরো বেশি লক্ষ্য করা যাবে। এই মাসেতে কিন্তু কনফিউশন অনেকটাই কিন্তু দূরে থাকতে লক্ষ্য করা যাবে। সঠিকভাবে কিন্তু নিজের লক্ষ্যের দিকেতে ফোকাস করলে কিন্তু যথেষ্ট কিছু সফলতা পাওয়া সম্ভব হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে জমি, বাড়ি, গাড়ি সংক্রান্ত বা ভোগবিলাস সংক্রান্ত কোনো ধরনের স্বপ্ন কিন্তু এই মাসেতে পূর্ণ হতে লক্ষ্য করা যাচ্ছে এবং সেই বিষয়তে সঠিকভাবে যদি পদক্ষেপ নেওয়া যায় তাহলে কিন্তু সেই স্বপ্ন পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব হবে। দশম ভাবের অধিপতি শুক্র গ্রহ কিন্তু রাশির পঞ্চম ভাবে অর্থাৎ ত্রিকোণেতে গোচর অবস্থান করছে, তাও আবার স্বরাশিতে গোচর অবস্থান করছে। এবং মকর রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে কেরিয়ারের দিক থেকে কিন্তু যথেষ্ট কিছু গুরুত্বপূর্ণ হতে চলেছে বা যথেষ্ট কিছু পরিবর্তন কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করতে পারছে মকর রাশির জাতক জাতিকারা। কারণ শুক্রদেব 12ই জুন পর্যন্ত ত্রিকোণে গোচর অবস্থান করবে এবং একাদশ ভাবেতে গোচর দৃষ্টি থাকবে শুক্র গ্রহে। শুক্রের এই গোচর অবস্থান কিন্তু যথেষ্টই মজবুত থাকবার জন্য কর্মক্ষেত্রের দিকেতে বা কেরিয়ারের দিক থেকে কিন্তু সুন্দর একটা পরিবেশ মকর রাশির জাতক জাতিকারা অতি অবশ্যই লক্ষ্য করতে পারছে জুন মাসে, বিশেষ করে বলবো 12ই জুনের মধ্যেতে। যেহেতু ভাগ্যাধিপতি বুধ গ্রহ পঞ্চম ভাবেতে শুক্র গ্রহের সাথেই গোচর অবস্থান করছে এবং একাদশ ভাবেতে গোচর দৃষ্টি করছে, তাই জুন মাসেতে কিন্তু বিশেষ কিছু বিশেষ করে বলবো যে 12ই জুনের মধ্যে বেকার যুবক যুবতীদের ক্ষেত্রে তো কিন্তু বেশ কিছু উদ্দেশ্য সফল হতে লক্ষ্য করা যাচ্ছে। তাই বেকার যুবক যুবতীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে পরিকল্পনা মাফিক কিন্তু অতি অবশ্যই জুন মাসেতে 12 তারিখের মধ্যে কিন্তু চলা উচিত। তাতে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে, নতুন কিছু সুযোগ বা আশা কিন্তু ইত্যাদি লক্ষ্য করা যাচ্ছে। কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ করা অথবা সরকারি কোনো কম্পিটিটিভ পরীক্ষাতে কিন্তু অংশগ্রহণ করতে এই মাসেতে লক্ষ্য করা যাচ্ছে। যা বিশেষ করে বলবো যে 14ই জুন পর্যন্ত কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ করলে বিশেষ কিছু সফলতা লক্ষ্য করা সম্ভব। তাই কেরিয়ারের দিক থেকে কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন অতি অবশ্যই লক্ষ্য করা যাবে। তবে কেরিয়ারের দিক থেকে বা কর্মক্ষেত্রের জায়গাতে বলা যাবে যে 15ই জুন থেকে কিন্তু ঊর্ধ্বতন কর্মচারী বা কর্তৃপক্ষের সাথে কিন্তু কোনো ধরনের মতবিরোধে না যাওয়াটা উচিত হবে। হঠাৎ করে কোনো ধরনের পরিবর্তন করবার আগেতে কিন্তু অনেকটা কিন্তু 15ই জুনের পর থেকে কিন্তু একটু চিন্তা ভাবনা করা উচিত হবে। 12ই জুন পর্যন্ত কিন্তু পদোন্নতি বা পদ পরিবর্তনের কোনো সম্ভাবনা লক্ষ্য করা সম্ভব হবে। বা সেই ক্ষেত্রে সেই বিষয়তে কিন্তু সঠিকভাবে প্রচেষ্টা করলে কিন্তু সফলতা পাওয়া সম্ভব। যে সকল জাতক জাতিকা পুলিশ প্রশাসন, সরকার বা সরকারি বা উচ্চপদস্থ চাকরির সাথে যুক্ত হতে চাইছে বা এই সংক্রান্ত যুক্ত আছে, তাদের উদ্দেশ্যে বলবো সারাটি মাস কোনো না কোনোভাবে সফলতা পাওয়া সম্ভব হবে। রাশির দশম ভাবে তা মঙ্গল গ্রহের কিন্তু গোচর দৃষ্টি থাকছে সারাটি মাস এবং মঙ্গল গ্রহ কিন্তু চতুর্থ ভাবের অধিপতি চতুর্থ ভাবেতেই গোচর অবস্থানের ফলে কিন্তু দশম ভাবেতে গোচর দৃষ্টি থাকছে। তার ফলে কিন্তু কর্মক্ষেত্রে দেখবে সারাটি মাস কিন্তু কম বেশি দুর্দান্ত পরিবেশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে সফলতা কিন্তু এই মাসেতে দুর্দান্তভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং কম্পিটিটিভ এক্সামে তো অংশগ্রহণ করাও কিন্তু এই মাসেতে লক্ষ্য করা যাচ্ছে। স্বাভাবিকভাবে বলবো যে বেশ কিছুভাবে কিন্তু পরিকল্পনাভাবে এগিয়ে চলে সফলতা পাওয়া সম্ভব আরো বেশি করে। শ্রবণা নক্ষত্রে জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে মানসিক চঞ্চলতাকে কিন্তু একদমই দূরে সরিয়ে রাখা উচিত হবে। যে কোনো জায়গাতে কিন্তু সঠিকভাবে এগোনো যায় যদি, তাহলে কিন্তু কর্মক্ষেত্রের জায়গাতেও কিন্তু বেশ কিছু সফলতা পাওয়া সম্ভব অতি অবশ্যই। ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে উচ্চ পদপ্রাপ্তি বা সরকারি কম্পিটিটিভ পরীক্ষাতে কিন্তু অংশগ্রহণ করা বা পুলিশ বা মিলিটারি বা সরকারি প্রশাসন জাতীয় কোনো কর্মের সাথে যুক্ত জাতক জাতিকারা এই মাসে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন বা উন্নতি লক্ষ্য করতে পারছে বা এই বিষয়ে যুক্ত হতে চাইছে যে সকল জাতক জাতিকা তারাও কিন্তু বিশেষ কিছু উন্নতি এই মাসে লক্ষ্য করতে পারছে। অর্থনৈতিক দিক থেকে আমি বলবো যে দুর্দান্ত সুখপ্রাপ্তি কিন্তু এই মাসেতে লক্ষ্য করতে পারছে বা দুর্দান্ত সুখপ্রাপ্তি কিন্তু এই মাসে হতে লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে উপার্জন বৃদ্ধি বা বহুমুখী আয় কোনো কিন্তু বৃদ্ধি পাওয়া প্রবলভাবে লক্ষ্য করা যাবে এই মাসেতে, শুধুমাত্র সঠিক পরিকল্পনার দরকার। তবে হ্যাঁ, ভোগ বিলাস সংক্রান্ত কিন্তু বেশ কিছু ব্যয় এই মাসে লক্ষ্য করা যাবে। কাছে পিঠে কোথাও ভ্রমণে কিন্তু জন্য কিন্তু এই মাসে কিন্তু কোনো ব্যয় লক্ষ্য করা যাচ্ছে, তাই সেই বিষয়তেও খেয়াল রাখাটা উচিত হবে। তাই আর্থিক দিক থেকে খুব যে একটা অশুভ ভাব সেটা কিন্তু একদমই লক্ষ্য করা যাবে না চন্দ্র রাশি অনুযায়ী। কিন্তু ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে সঠিকভাবে পরিকল্পনা করে সেই পরিকল্পনাকে কিন্তু সঠিকভাবে কিন্তু সফল করবার জন্য যা যা করবার দরকার সেই দিকে কিন্তু খেয়াল রাখা উচিত এবং উচিত পদক্ষেপ গ্রহণ করাটা উচিত হবে। অর্থাৎ হঠাৎ করে কোনো জায়গাতে কিন্তু লগ্নি করবার আগে তো অতি অবশ্যই কিন্তু বিবেচনা করে এগিয়ে চলাটা উচিত হবে। দৈনিক আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে, আর্থিকভাবে কিন্তু লাভবান হতে লক্ষ্য করা যাচ্ছে এই মাসেতে। সঠিক পরিকল্পনার মাধ্যমে কিন্তু ব্যবসায়ীদের এই মাসেতে সফলতা পাওয়া সম্ভব। কি বিশেষ উপায় অবলম্বন করা উচিত হবে মকর রাশির জাতক জাতিকাদের জুন মাসের জন্য, যাদের সব দিক থেকে সফলতা পাওয়া সম্ভব হয়? তার আগে আমি একটি ছোট্ট অনুরোধ প্রিয় দর্শক বন্ধুগণের কাছে করব, যদি ভিডিওটি তোমাদের কাছে মনে হয় যে ইনফরমেটিভ তাহলে কিন্তু অতি অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবে না এবং ভিডিওটি শেয়ার করবার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবার জন্য অনুরোধ রইল এবং সকল প্রিয় দর্শক বন্ধুগণকে বিনীতভাবে অনুরোধ রইল যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য। রুদ্রাক্ষ কিন্তু কোনো একটি সাধারণ গাছের ফল নয়, এই রুদ্রাক্ষ দ্বারা কিন্তু ব্যাপকভাবে নিজের ভাগ্যের পরিবর্তন সম্ভব হয়। কি ধরনের রুদ্রাক্ষ ধারণ করা উচিত সেই সম্পর্কে কিন্তু বিশেষ একটি ভিডিও এই ভিডিওর এন্ড স্ক্রিনেতে দেওয়া আছে, পারলে সেই ভিডিওটি কিন্তু অতি অবশ্যই দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। অতি অবশ্যই বলবো যে দৈনিক রাশিফল সম্পর্কে যারা জানতে আগ্রহী তাদেরকে বলবো যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সেতে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেলেতে জয়েন করে কিন্তু দৈনিক রাশিফল একদমই বিনামূল্যেতে জানতে পারো। অতি অবশ্যই মকর রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে জুন মাসের জন্য বিশেষ যে উপায়গুলিকে পালন করা উচিত সেগুলি হচ্ছে যে হনুমান চালিসা কিন্তু প্রতিদিন নিয়মিত নির্দিষ্ট সময়তে পাঠ করতে ভুললে একদমই কিন্তু চলবে না, তাতে কিন্তু বিশেষ সফলতা অতি অবশ্যই কিন্তু তোমরা লক্ষ্য করতে পারবে। অতি অবশ্যই বুধের বীজ মন্ত্র কিন্তু 108 বার জপ করা উচিত, প্রতিদিন নির্দিষ্ট সময়তে জপ করো, তাতে কিন্তু বিশেষ শুভফল তোমরা লক্ষ্য করতে পারবে। ওম ব্রাং ব্রিং ব্রৌং স বুধায় নমঃ। জয় মাতারা, সকলে ভালো থাকো।